পত্রপত্রিকার বিশ্লেষণধর্মী অনুষ্ঠান কথাবার্তা।
শ্রোতা বন্ধুরা, আমন্ত্রণ জানিয়ে শুরু করছি তিন এপ্রিল বৃহস্পতিবারের কথাবার্তার আসর। আজকের আসরের শুরুতেই বাংলাদেশ ও ভারতের জাতীয় দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটি খবর তুলে ধরব, তারপর পর্যালোচনায় যাব। প্রথম আলো অনলাইন সংস্করণের খবর, সাংবাদিককে থাপ্পড় মারলেন সরকার দলীয় সংসদ সদস্য আব্দুল ওয়াদুদ। অধিকারের মাসিক প্রতিবেদন, মার্চ মাসে দেশে বিচার বহির্ভূত হত্যার মহোৎসব, নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ব্যর্থ হয়েছে। আমার দেশ অনলাইন। সায়েদ হত্যার ফলো আপ খবরে নয়াদিগন্ত লিখেছে, উত্তপ্ত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, শিক্ষকদের আলটিমেটাম পদত্যাগ। রেলের ছয় হাজার একর জমি বেদখলে যুগান্তরের খবর। মানব জমিনের শিরোনাম, খালেদা তারেকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চায় চোদ্দ দল। বাংলাদেশ প্রতিদিন লিখেছে, শেয়ার কেলেঙ্কারির নায়করা ধরা ছোঁয়ার বাইরেই থাকল। প্রাইভেট কারে ফেন্সিডিল মেজর সহ আটক চার, ইত্তেফাক। নতুন বার্তা অনলাইন, ডিসিদের অধীনে পৃথক পুলিশ বাহিনী হচ্ছে। ভোট সমাচারে কলকাতার আনন্দবাজার লিখেছে, ধর্মনিরপেক্ষ ভোট ভাগ রুখতে আরজি সোনিয়া গান্ধীর। খোলা বাজারে হু হু করে বাড়ছে চালের দাম, দু বছরে বৃদ্ধি প্রায় পঞ্চাশ শতাংশ। কৃষক ধানের দাম পাচ্ছেন না। পাড়ুই মামলায় সিবিআই তদন্ত, স্বৈরাচারী শাসনের অবসান চাই সূর্যকান্ত। এটি আজকালের খবর। সৌগত অসীমের লড়াইয়ে প্রভাব বিস্তারের চেষ্টায় তপন, খবরটি সংবাদ প্রতিদিনের। তো শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে পর্যালোচনায় যাব। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন দৈনিক ইনকিলাব পত্রিকার সহকারী সম্পাদক ও বিশিষ্ট রাজনৈতিক ভাষ্যকার Abdul Awal Thakoor. তো জনাব Abdul Awal Thakoor, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। শপথে বাধা দিতে উপজেলা নির্বাচনে দলের বিজয়ী চেয়ারম্যানদের সরকার হয়রানি করছে বলে অভিযোগ করেছে বিএনপি। আজ দলের যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ এ অভিযোগ করেন। তিনি বলেন, বিএনপি সমর্থিত চেয়ারম্যানদের গ্রেপ্তার করা হচ্ছে, অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হচ্ছে যাতে তারা শপথ অনুষ্ঠানে যোগ দিতে না পারেন। প্রশ্ন হচ্ছে, বিএনপির অভিযোগটি সত্য হলে তাকে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থায় নতুন কোনো মাত্রা যোগ করতে যাচ্ছে?
আসসালামু আলাইকুম। নির্বাচনী ব্যবস্থায় সরকার যে পরিবর্তন এনেছে বা আওয়ামী স্টাইল পরিচালিত হচ্ছে, এটা নতুন কোনো বিষয় নয়। হঠাৎ করে বিএনপির এই অভিযোগকে যদি বিবেচনা করা যায় তাহলে তা হয়তো আকাশ থেকে পড়ার মতো মনে হতে পারে। বিএনপি বা জামাত ইসলাম অথবা সরকার বিরোধী যারা এই নির্বাচিত হয়েছে বা হতে পারে বা যারা দেশের এই রাজনীতির সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে সরকারের ব্যবস্থা গ্রহণের বিষয়টি নতুন কিছু নয়।
বর্তমান সরকার ক্ষমতা আসার আগে থেকেই নবম জাতীয় সংসদ নির্বাচনের পর থেকেই সরকার যে নীল নকশা এঁটে চলছিল তার নানা ফল এবং তার নানা প্রতিক্রিয়া এখন আস্তে আস্তে পরিলক্ষিত হচ্ছে। এবং উপজেলা নির্বাচনে সরকারের দলের যে তাণ্ডব চলেছে, ভোট কারচুপি অথবা ভোট জালিয়াতি অথবা রাতেই ব্যালট বাক্স ভরে দেওয়ার যে প্রক্রিয়া, তা সত্ত্বেও অনেকেই এ মন্তব্য করেছেন সরকারি দলে যে যারা পাঁচ জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করেনি তাদের উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই। এ কথার মধ্য দিয়ে যে সরকারি একটি দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে, মূলত নির্বাচনের ফলাফলের পরেও শপথ গ্রহণ করতে না দেওয়ার প্রক্রিয়ার মধ্যেও তারই প্রতিফলন ঘটেছে। বিএনপির পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে এটিকে অভিযোগ হিসেবে মনে না করে সরকারি সিদ্ধান্ত হিসেবে বিবেচনা করা যথেষ্ট সঙ্গত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর প্রেক্ষিতে বিএনপি কি করছে বা বিএনপি বিষয়টিকে কিভাবে দেখছে। তারা যদি এটাকে মনে করে যে কেবলমাত্র চলমান ঘটনার অংশ তাহলে এক জিনিস, অথবা যদি তারা মনে করে থাকে যে এটা তাদের চলমান প্রক্রিয়ার অংশ এবং তার বিবেচনায় সরকারি দলের বিরুদ্ধে বিরোধী দল অর্থাৎ বিএনপি যে কর্মসূচি ঘোষণা করেছে সেটা তারা চালিয়ে যাবে, তাহলেই মূলত বোঝা যাবে সরকারি অ্যাকশনের বিকল্পে বিরোধী দলীয় রিয়াকশন কি পরিমাণ দাঁড়ায়। শুধুমাত্র অভিযোগের কথা বলে একে অন্য কোনোভাবে দেখার কোনো সুযোগ নেই, বরঞ্চ সরকারি নীলনকশা অনুযায়ী এগুচ্ছে, তাকে রুখতে হলে বিরোধী দলের যে কর্মসূচি প্রয়োজন তা না থাকলে সরকারের এই প্রবণতা আরও বাড়তে থাকবে, এটাই স্বাভাবিক।
জনাব ঠাকুর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সায়েদ হত্যাকাণ্ড জড়িত ব্যক্তিদের আজীবন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবিতে ছাত্ররা আন্দোলন শুরু করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরে যাবেন না বলে হুমকি দিয়েছেন। প্রশ্ন উঠতে পারে, বিদ্যাপীঠে খুনের মতো জঘন্য অপরাধ যারা করল তাদের বিরুদ্ধে প্রশাসন তাৎক্ষণিকভাবে কেন ব্যবস্থা নিল না? প্রশাসন ব্যবস্থা নিলে তো শত শত শিক্ষার্থীকে ক্লাস বর্জন করে আন্দোলন করতে হতো না।
বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্রের হত্যাকাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছে, মূলত এই বিষয়টিকে যদি আমরা বর্তমান সরকারের প্রেক্ষাপটে দেখতে চাই তাহলে অবশ্যই কথা বলতে হবে। জাতীয় সঙ্গীত লক্ষ্য কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে কার্যত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রীরা সরকারি বাহিনীর হাতে লাঞ্ছিত হয়েছে, মূলত তার কোনো বিচার হয়নি। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পরে বাহাত্তর সালে অথবা বাংলাদেশের প্রথম শহীদ মিনারে বাতি নিভিয়ে যে কেলেঙ্কারি করা হয়েছিল তারও কোনো বিচার হয়নি। এ পর্যন্ত বাংলাদেশের যে কয়টি কেলেঙ্কারি সংঘটিত হয়েছে তার কোনোটির বিচার হয়েছে এরকম মনে করার কোনো কারণ নেই। সাম্প্রতিক সময় সারা দেশে এবং আন্তর্জাতিকভাবে গুম, হত্যাসহ যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রসঙ্গ উঠছে তা নিয়ে কোনো তদন্ত হয়েছে, বিচার হয়েছে অথবা কাউকে দোষী হিসাবে সরকার চিহ্নিত করেছে তারও কোনো নমুনা এখন পর্যন্ত দেখা যায়নি। সুতরাং সরকার কেন বিচার করছে না এবং এই প্রসঙ্গটি কেন এভাবে এসছে সে কথাটি সম্ভবত তার ওই হত্যাকারীর যে পরিচয় আছে তার মধ্যে রয়েছে, অর্থাৎ সে হচ্ছে সরকারি সংগঠনের একজন কর্মী। জালেমের কাছে জুলুমের বিচার চেয়ে কোনো লাভ নেই, কার্যত সে কথাই ওই ছাত্রের পিতাও বলেছেন। মূল বিষয়টি এখানে এভাবে দেখা দরকার যে আন্দোলনরত যে শিক্ষার্থীরা তারা যে ন্যায় বিচারের প্রত্যাশা করছে, ন্যায় বিচার প্রত্যাশার জন্য যে ন্যায় বিচারক শাসক দরকার বা সরকার দরকার, সেটি না হলে পরিস্থিতির উন্নতি হওয়ার কোনো সুযোগ নেই। অবশ্যই ইতিমধ্যে শিক্ষকরাও অবস্থান গ্রহণ করেছেন। হয়তো এই বিষয়টি যদি আরও এগোয় তাহলে হয়তো সরকার এক ধরনের চেষ্টা করবে, কিন্তু একথা নিঃসন্দেহে বলা যায় যে এই ছাত্র সংগঠনের জন্য মূলত নবম জাতীয় সংসদের পর থেকেই সারা দেশে যে লুটপাট এবং নৈরাজ্য সৃষ্টি হয়ে উঠছে, আদৌ তার কখনো লাগাম টেনে ধরা গেছে অথবা রাশ টেনে ধরা গেছে এরকম কোনো বিবরণ এখনো আমরা পাইনি। সরকারের শীর্ষ মহল থেকেও নানা আলোচনা হয়েছে, কার্যত সবকে বাদকে বাদ মূলত যা হবার তাই হয়েছে এবং হচ্ছে।
জনাব ঠাকুর, পঞ্চম পর্যায়ের উপজেলা নির্বাচনে ব্যাপক ভোট জালিয়াতি ও সহিংসতার ঘটনা ঘটেছে বলে জানিয়েছে নির্বাচন পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান ইলেকশন ওয়ার্কিং গ্রুপ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার ইডব্লিউজির অভিযোগের পর সংসদে ভাষণ দিলেও এ ব্যাপারে কোনো মন্তব্য করেননি। এমনকি আজ সাংবাদিকরা আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিমের দৃষ্টি আকর্ষণ করলে তিনিও বিষয়টি এড়িয়ে গেছেন। সরকারি দল নীরব থাকলে কি জনগণ ধরে নেবে ইলেকশন ওয়ার্কিং গ্রুপের অভিযোগ সত্য?
ইলেকশন ওয়ার্কিং গ্রুপ যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করেছেন এবং তার বিপরীতে অথবা সেই কথার সূত্র ধরে প্রধানমন্ত্রী যে সংসদে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি এই প্রসঙ্গটি উল্লেখ না করার মধ্যে কার্যত সবকিছু মিললে একথা আমাদের বলা যায় যে নির্বাচন শুধুমাত্র তারিখ অনুষ্ঠিত হয়েছে। একথা আমরা আলোচনার শুরুতেও বলেছি যে সরকার শুধু নির্বাচনী ব্যবস্থা নয় বরং গণতন্ত্রই ছিনতাই করে নিয়েছে। গণতন্ত্রের প্রচলিত ধারণা, বোধ, বিশ্বাস সবকিছুকে সরকার পাল্টে দিয়ে মূলত গণতন্ত্রের আওয়ামীকরণ করার চেষ্টা করা হয়েছে, যার অর্থ হচ্ছে হয়তো এক ধরনের মনোগ্রাম আছে, এক ধরনের সিল ছাপ্পর আছে, কিন্তু মূলত এর ভেতরটা ফাঁপা হয়ে গেছে, মাকাল ফলের মতো উপরে দেখতে যায় মনে হোক না ভেতরটা শূন্য এবং অন্তঃসার শূন্যতায় পরিণত হয়েছে। সুতরাং মোহাম্মদ নাসিমের দৃষ্টি আকর্ষণ করা না করার মধ্য দিয়ে এবার কিছু আসে যায় না, এই কারণে যে সরকার কি করেছে, সরকারের দল কি করেছে, সরকারের শীর্ষ সাগরেদরা কি করেছে, প্রশাসন কি করেছে, এসবই তো সরকারের জানা। এবং নির্বাচন কমিশন যেভাবে জালি সাফাই সাক্ষী দিচ্ছে তাতেও পরিষ্কার যে বিষয়টি পরিষ্কার, বিষয়টি আরও পরিষ্কার। আজকের একটি খবরের মধ্যে বলা হয়েছে প্রধান নির্বাচন কমিশনার নাকি দেশে ফিরতে পারেন। তার এই এখন দেশে ফেরার মধ্য দিয়ে এটা পরিষ্কার যে উপজেলা নির্বাচনের যে